আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Ruhul Quran Academy B D চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। শুরু করছি আমরা নামাজের প্রত্যেকটি দোয়ার অর্থ শব্দে শব্দে শিক্ষার ধারাবাহিক ক্লাস। আজকে আমাদের প্রথম ক্লাস। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তাকবিরে তাহরিমা। তাকবিরে তাহরিমা যখন আমরা সালাতের শুরুতে হাত উঠানো এবং হাত বাঁধার মাধ্যমে নামাজ শুরু করি, আসলে আমাদের জানা প্রয়োজন যে আমরা এই তাকবিরে তাহরিমার মাধ্যমে আমরা আল্লাহ তাআলাকে কি বোঝানোর চেষ্টা করি। এটা কি শুধু একটি বিধান যে নামাজের শুরুতে তাকবিরে তাহরিমা বেঁধে আমাদেরকে নামাজ পড়তে হবে? শুধুই কি এটা একটা শারীরিক একটা অঙ্গভঙ্গি? তাকবিরে তাহরিমা বা সালাতের শুরুতে হাত উঠানো কেবল একটি শারীরিক প্রক্রিয়া নয়, এটা কোনো শারীরিক প্রক্রিয়া নয়, বরং এটি মহান আল্লাহর সামনে একজন বান্দার বিনয় ও পূর্ণ আত্মসমর্পণের একটি জীবন্ত বহিঃপ্রকাশ। কিভাবে? দুনিয়ার আমরা যখন দুনিয়াতে আদালতের সাথে যদি আমরা তুলনা করি, দুনিয়াবি আদালতের সাথে তুলনা করলে দুনিয়ার কোনো আদালতে যখন একজন অপরাধী নিজেকে আত্মসমর্পণ করে, সোপর্দ করে দেয়, তখন সে দুই হাত উঁচু করে বুঝিয়ে দেয় যে আমার কাছে আর কোনো অস্ত্র নেই, আমি আর কোনো লড়াই করব না, আমি আত্মসমর্পণ করলাম। ঠিক তেমনি যখন আমরা সালাতে হাত উঠাই তখন আমরা মালিককে বলি, যখন আমরা কি করি, যখন আমরা সালাতের মাধ্যমে হাত উঠাই তখন আমরা আমাদের প্রতিপালক, আমাদের রব, আমাদের আল্লাহ, আমাদের মালিককে আমরা বলি, হে দুনিয়ার মালিক, হে আমার প্রতিপালক, হে আমার আল্লাহ, দুনিয়ার সব মোহ এবং আতিম্য ত্যাগ করে আমি আপনার দরবারে হাজির হয়েছি। আমার নিজের কোনো শক্তি নেই, আমার নিজের কোনো শক্তি নেই, আমি আপনার দরবারে ভিখারি হয়ে হাত তুললাম। আল্লাহু আকবার বলে আমরা কি করি, নামাজ শুরু করি। এবার ও দুনিয়াকে পিছনে ফেলিয়ে তাকবিরে তাহরিমার সময় হাত উঠানোর পর যখন আমরা কান বরাবর হাত নিয়ে যাই, তখন হাতের তালু থাকে কেবলার দিকে এবং পিঠ থাকে, হাতের পিঠটা থাকে কোথায়, পিছনের দিকে। এর একটি সূক্ষ্ম অর্থ হলো আমি আমার হাতের পিঠ দিয়ে পুরো দুনিয়াকে পিছনে ঠেলে দিলাম।
এখন আমার সামনে শুধু আমার রব, আমার আল্লাহ, আমার প্রতিপালক। আমি এখন দুনিয়ার কোনো চিন্তা বা পেরেশানির হাতে বন্দী নই। হাতের তালু উন্মোচিত করে হাত উঠানো মানে হলো আমি রিক্ত হস্তে এসেছি আমার আল্লাহর কাছে। একজন ভিখারি যেমন হাত পেতে সাহায্য চায়, আমরাও ঠিক তেমনি হাত তুলে স্বীকার আমরা আল্লাহর মুখাপেক্ষী। এটি আমাদের অহংকার চূর্ণ করার একটি বড় মাধ্যম। আমরা যখন আল্লাহর দরবারে এভাবে হাত উঠায় দাঁড়াই, তখন আমাদের আর কোনো অহংকার থাকে না। যখন আমরা শারীরিকভাবে আত্মসমর্পণের ভঙ্গিতে দাঁড়াই, তখন আমাদের মস্তিষ্ক এবং অন্তরেও এক ধরনের প্রশান্তি ও ভীতি খুঁজু খুঁজু কাজ করে। এটি নির্দেশ করে যে সালাত কেবল মুখে কিছু বলা নয়, বরং পুরো শরীরের মাধ্যমে আল্লাহর দাসত্ব স্বীকার করে নেওয়া। আপনি যখন নামাজের শুরুতে হাত তুলছেন, মনে করুন আপনি দুনিয়ার সব ব্যস্ততা আর অহংকারকে গ্রেপ্তার হতে দিলেন মহান আল্লাহর কাছে। যেভাবে একজন আসামি নির্দোষ প্রমাণ হতে বা ক্ষমা পেতে বিচারকের কাছ থেকে নির্দোষ প্রমাণ পেতে এবং ক্ষমা পেতে বিচারকের সামনে হাত তুলে, আমিও তেমনি জান্নাতের আশায় এবং জাহান্নামের ভয়ে আরশের মালিকের কাছে নিজেকে সোপর্দ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হাত উঠাইতেন এবং এই বিষয়ে যে হাদিসগুলো এসেছে, হাত উঠানোর সঠিক সুন্নাহ পদ্ধতি, আপনি কিভাবে হাত উঠাবেন নামাজে, কিভাবে হাত বাঁধবেন, হাদিসের আলোকে হাত উঠানোর ক্ষেত্রে দুটি বিষয় লক্ষ্য করা যায়। আপনি আপনার পছন্দ অনুযায়ী বা আপনার অনুসৃত মাযহাব অনুযায়ী একটি অনুসরণ আপনি করতে পারেন, সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার, কারণ দুটি সুন্নাহ দ্বারা প্রমাণিত। এক নম্বরে কাঁধ বরাবর হাত উঠানো, দুই হাত কাঁধ বরাবর উঁচু করা, কান বরাবর হাত উঠানো, দুই হাতের এক নম্বরে হচ্ছে কাঁধ বরাবর হাত উঠানো, দুই হাত কাঁধ বরাবর উঁচু করা। আর দুই নম্বর হচ্ছে কান বরাবর হাত উঠানো, দুই হাতের বৃদ্ধাঙ্গুলি কানের লতি পর্যন্ত বা হাত কানের উচ্চতা পর্যন্ত উঠানো। হাতের তালুর দিক কিভাবে থাকবে? হাতের তালু সামনের দিকে অর্থাৎ কেবলার দিকে থাকবে, আঙ্গুলগুলো স্বাভাবিক থাকবে, একেবারে লেগেও থাকবে না, আবার খুব বেশি আপনি যে একবারে আঙ্গুলগুলো ছড়াইয়া রাখবেন তাও থাকবে না। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত শুরু করতেন তখন তার দুই হাত কাঁধ বরাবর উঠাতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যখন কোনো বান্দা সালাতে দাঁড়ায় এবং হাত উঠিয়ে আল্লাহু আকবার বলে, তখন আল্লাহ তার দিকে মনোযোগ দেন। আত্মসমর্পণের উপলব্ধিতে হাদিসের একটা গভীরতা রয়েছে। হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাত উঠাইতেন তখন তিনি খুব বিনয়ী থাকতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কি করতেন, হাদি হাত উঠাইতেন, তখন তিনি খুব বিনয় নম্র থাকতেন। মুহাদ্দিসগণ বলেন, এই হাত উঠানোর মাধ্যমে আমরা মূলত তিনটি জিনিস প্রকাশ করি। কয়টি জিনিস? তিনটি জিনিস আমরা আমাদের রবের কাছে প্রকাশ করি। এটা মুহাদ্দিসগণ, হাদিস বিশারদগণ তারা বলেন যে প্রথম এক নম্বরে আমরা কি প্রকাশ করি? আমরা প্রকাশ করি নফসের অবাধ্যতা ত্যাগ করা। আমরা এই হাত উঠানোর মাধ্যমে আমরা আমাদের নফসের অবাধ্যতা ত্যাগ করা, এটা আল্লাহর কাছে আমরা প্রকাশ করি। কিভাবে? আমরা ইশারা করি যে আমাদের নফস বা আমাদের মনের কুপ্রবৃত্তি আজ থেকে আল্লাহর কাছে বন্দী। আল্লাহর শ্রেষ্ঠত্ব মুখে আল্লাহু আকবার বলা সবচেয়ে বড় একটা প্রমাণ যে আমরা কি করছি, আল্লাহু আকবার বলে আল্লাহকে সবচেয়ে বড় বলে স্বীকারোক্তি দিচ্ছি এবং হাত তুলে তা দেখানো যেন কথা ও কাজের সাথে মিল থাকে। আমরা সে আমরা যে শুধু জবান দিয়েই বললাম যে আল্লাহ তুমি সবচাইতে বড়, এটা শুধু মুখে বললাম তা নয়, এবং আমরা কি করি, সেটাকে প্রমাণ দেওয়ার জন্য আমাদের হাত দ্বারা ইশারা করে বলি যে আল্লাহ তুমি সবচাইতে বড়, আমরা হাত উঠাইয়া তোমার কাছে আত্মসমর্পণ করলাম। দ্বিতীয় নম্বর, শয়তানকে আমরা বিতাড়ন করি। শয়তানকে আমরা এই হাত উত্তোলনের মাধ্যমে আমরা কি করি, শয়তানকে আমরা তাড়িয়ে দিই। এই ভঙ্গিটি শয়তানকে বুঝিয়ে দেয় যে এই হাত উঠাইয়া আমরা যখন কাঁধ বরাবর বা কান বরাবর আমরা হাত উঠাইলাম, এই হাত উঠানোর মাধ্যমে শয়তানকে বুঝিয়ে দেওয়া হয় যে বা আমি এখন বা আপনি এখন তার রবের আশ্রয়ে চলে আসেন, চলে গেছেন, আপনি এখন আপনার রবের সামনে, আপনি এখন আপনার রবের কাছে আছেন। এখন শয়তান আপনাকে কি করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। শয়তান এখন আপনার ধারের কাছেও যাইতে পারবে না। হাত তো সবাই ওঠায়, কিন্তু যে ব্যক্তি মনে করে যে এই মুহূর্তে আমি আমার আল্লাহর আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে আছি, তার সালাতের স্বাদ সাধারণ মানুষের চেয়েও অনেক বেশি হয়। তাহলে আমরা যদি এইভাবে আল্লাহর সামনে দুটি হাত উঠাইয়া দাঁড়াই তাকবিরে তাহরিমাবাদী, তাহলে আমাদের নামাজ অন্য নামাজের চাইতেও আমাদের নামাজের ভিতরে অনেক শান্তি এবং আমরা নামাজের ভিতরে মনোযোগ রাখতে পারবো। তাও সম্মানিত দর্শক, আমরা আমাদের এই নামাজ শিক্ষা ধারাবাহিক ক্লাসের আজ প্রথম ক্লাস। ইনশাআল্লাহ আমরা আগামী পর্বে সানার প্রত্যেকটি শব্দের অর্থ এবং এর গভীরতা নিয়ে আমরা ক্লাস নিয়ে আসবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।